সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন সন্তোষ কুমার বিশ্বাস, জ্যোতিষচন্দ্র বিশ্বাস, উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আমি সবার নাম মেনশন করতে পারছি না, এবং এলাকার সম্মানিত মুরব্বীবৃন্দ, আমার মা বোনেরা, কাকা কাকিরা, সবাইকে আমি সালাম ও নমস্কার জানাচ্ছি। এবং আমার বরিশাল রিজনের সম্মানিত ডিআরএম জনাব সঞ্জীব মিস্ত্রি সাহেব উপস্থিত আছেন, উপস্থিত আছেন সম্মানিত এরিয়া ম্যানেজার দীনেশ সাহেব, আরও উপস্থিত আছেন পলাশ, তপন বৈদ্য, আকাশ, পরিতোষ সহ সঞ্জু পোদ্দার, আপনাদেরই সন্তান, রাইট? সঞ্জুকে চিনেন সবাই? সঞ্জু সম্পর্কে একটা কথা বলতে হয়। সঞ্জু হলো আপনাদের সন্তান, আপনাদের একজন শিক্ষিত ছেলে, আমাদের গার্ডিয়ানের একটা সম্পদ। আপনাদের ছেলে আমাদের সম্পদ, আপনাদেরও সম্পদ। কিভাবে জানেন?